আসসালামু আলাইকুম, Banglar shad kitchen আপনাদের স্বাগতম। আজকে আমি নদীর টাটকা বাইম মাছের ভুনা করব। চলুন তবে শুরু করি। প্রথমেই আমি এখানে কিছু পরিমাণ বাইম মাছ নিয়ে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। এখানে অল্প পরিমাণ তেল দিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে আমি তেলটা গরম করে নিব। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ দিয়ে দিব। এখন আমরা এটা এখন আমরা এটা ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। আমাদের পেঁয়াজটা প্রায় ভাজা হয়ে গিয়েছে, এই তো দেখুন। এখন আমি এখানে অল্প পরিমাণ পানি দিয়ে এবং মশলা দিয়ে কষিয়ে নিব। তো প্রথমেই আমি এখানে দেড় চামচ লবণ দিয়ে দিব, দেড় চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিব, এক চামচ মরিচের গুঁড়ো দিয়ে দিব। যে যেমন ঝাল খান তেমন পরিমাণ অনুযায়ী দিয়ে দিব। দুই চামচ ধনিয়া গুঁড়ো দিয়ে দিব, এক চামচ জিরার গুঁড়ো দিয়ে দিব। এখন আমি এটা ভালোভাবে মিক্স করে নেব। নেড়ে চেড়ে মিক্স করে নেওয়ার পরে এখন আমি এখানে মশলা দিব। অল্প পরিমাণ রসুন বাটা দিব, এই তো অল্প পরিমাণ আদা বাটা দিব, এখন আমি এটা ভালোভাবে মিক্স করে নিব এবং কষিয়ে নিব। এই তো দেখুন, এটা পাঁচ মিনিটের জন্য এখন আমি ঢেকে দিব। পাঁচ মিনিট পর আবার ফিরে আসছি। এই তো চলে আসলাম। দেখুন আমাদের তেলটা উঠে গিয়েছে, তার মানে আমাদের মশলাটা কষানো শেষ। এখন আমি আবার একটু নেড়ে চেড়ে মাছগুলি দিয়ে দেব। এই তো আমি মাছগুলো দিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে আমি মিক্স করে নিব মাছের সাথে, যেন মশলাটা ভালোভাবে মাছে মশলাটা যেন ভালোভাবে মাছে ঢুকে। এর পরবর্তীতে বেশি করে নাড়া যাবে না, তাহলে মাছগুলো ভেঙে যাবে। আমি এখন নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণের জন্য আমি এটা আবার কষিয়ে নেব। আবার ঢেকে দিব এখন। পাঁচ মিনিট পর আবার চলে আসলাম। এই তো দেখুন পানি উঠে গিয়েছে, কালারটা খুব সুন্দর এসেছে। এখন এখন এটা আমি আস্তে আস্তে নাড়া দিব যাতে মাছগুলো না ভেঙে যায়। কিছু পরিমাণ পানি দিয়ে আমি এখন এটা রান্না করে নেব। এই তো দেখুন আমাদের রান্নার শেষ। এই তো তৈরি হয়ে গেল আমাদের বাইম মাছ ভুনা। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফিজ।